আর অপারেশন সিঁদুরের পর অপারেশন কেল্লার, কাশ্মীরের Shopian বাহিনীর বড় সড় সাফল্য, সেখানে খতম Lashkar-e-Taiba র 3 জঙ্গি।
पाकिस्तान की गुहार के बाद भारत ने सिर्फ अपनी सैन्य कार्रवाई को स्थगित किया है। अगर पाकिस्तान ने फिर से आतंकी गतिविधि या सैन्य दुस्साहस दिखाया तो हम उसका मुंह तोड़ जवाब देंगे। भारत की ओर नजर उठाने का एक ही अंजाम होगा, तबाही।
অপারেশন সিঁদুরে পাকিস্তানে ঢুকে মার, ধ্বংস করে দেওয়া হয়েছে মুরিদকেতে Lashkar-e-Taiba র হেডকোয়ার্টার। এবার সেই লস্করেরই তিন জঙ্গি খতম দক্ষিণ কাশ্মীরের সোপিয়ানে। জঙ্গি মোকাবিলায় ভারতের জিরো টলারেন্স, সীমান্তে কড়াকড়ি, ঘন ঘন নিরাপত্তা বাহিনীর টহলদারি। সোমবার জঙ্গিদের খোঁজে সোপিয়ানে পোস্টার সাঁটা হয়, মঙ্গলবার সাফল্য। রাষ্ট্রীয় রাইফেলসের গোয়েন্দারা খবর পান Lashkar-e-Taiba র তিন জঙ্গি গা ঢাকা দিয়ে রয়েছে সোপিয়ানের কেলারে। সঙ্গে সঙ্গে কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয় Shopian. কেলারের জঙ্গলে হানা দেয় ভারতীয় সেনা, আধা সেনা, রাষ্ট্রীয় রাইফেলসের যৌথ বাহিনী। মঙ্গলবার সকালে বাহিনীর সঙ্গে জঙ্গিদের গুলির লড়াই চলে, তাতেই খতম তিন লস্কর জঙ্গি।
আমার পেছনে এই যে জঙ্গল দেখছেন, এই জঙ্গলেই জঙ্গিরা লুকিয়ে আছে এমন ইন্টেল পায় যৌথ বাহিনী এবং তারপরেই গতকাল গভীর রাতের পর থেকে শুরু হয় একেবারে কর্ডন অ্যান্ড সার্চ অপারেশন এবং শুরু হয় চিরুনি তল্লাশি। এই চিরুনি তল্লাশি চলাকালীনই বাহিনীকে লক্ষ্য করে গুলি চালায় জঙ্গিরা, কিন্তু বাহিনীর যে পাল্টা গুলি, সেই গুলিতে নিকেশ হয়ে যায় এই তিন জঙ্গি।
অপারেশন কেলারে তিন লস্কর জঙ্গি নিকেশ, প্রত্যেকেরই শিকড় সেই পাকিস্তানে। বাহিনীর গুলিতে খতম কুখ্যাত জঙ্গি শাহিদ আহমেদ কুট্টে, Lashkar-e-Taiba র চিফ অপারেশনাল কমান্ডার, সোপিয়ানেরই বাসিন্দা। 2023 সাল থেকে লস্করের সঙ্গে যুক্ত। পরের বছরেই সোপিয়ানের দানিশ রিসর্টে হামলায় নাম জড়ায়। এরপর সোপিয়ানের এক পঞ্চায়েত নেতাকে খুনেও নাম জড়ায় শাহিদ আহমেদ কুট্টেরে।
চিফ অপারেশনাল কমান্ডার শাহিদ কুট্টে, এবং এই শাহিদ কুট্টের নাম শুধুমাত্র যে ভারতীয়দের বিরুদ্ধে টেররিস্ট হামলার জন্য তাই নয়, জার্মানদেরকেও, দুই জার্মান ট্যুরিস্টকেও মারার পেছনে এর নাম উঠে এসেছে। শুধু যে টেররিস্ট হামলারই ছক কষা এবং তাকে এক্সিকিউট করা শুধু তাই নয়, তার সঙ্গে সঙ্গে রিক্রুটমেন্টেরও একটা বড় দায়িত্ব পালন করতো এই শাহিদ আহমেদ কুট্টে।
বাহিনীর গুলিতে খতম আরেক লস্কর জঙ্গি আদনান শাফি। এই শাফিও সোপিয়ানের বাসিন্দা। 2024 থেকে লস্করের সঙ্গে। নিহত তৃতীয় জঙ্গি আমির বাসির, সেও সোপিয়ানের বাসিন্দা।
যে তিন জঙ্গিকে নিকেশ করতে পেরেছে আপাতত বাহিনী, এবং এই তিন জঙ্গির থেকে উদ্ধার হয়েছে AK-46 rifles, একাধিক গ্রেনেড, লাইভ রাউন্ড কার্তুজ এবং তার সঙ্গে সঙ্গে দুটি রেডিও সেট, যে রেডিও সেটের মাধ্যমেই পাকিস্তানে নিজেদের যারা টপ বসেস রয়েছে তাদের সাথে এই চিফ অপারেশনাল কমান্ডার শহীদ কুটে যোগাযোগ রাখতো বলে মনে করছে বাহিনী।
সোপিয়ানের বাসিন্দা, লস্করের সদস্য, মাথায় পাকিস্তানের হাত। অপারেশন কেলারে 3 জঙ্গি খতম।
বাহিনী এবার খতিয়ে দেখছে এই তিন লস্কর-ই-তৈবা জঙ্গির সঙ্গে পেহেলগাঁও হামলা সরাসরি বা ঘোর পথে কোনো যোগাযোগ রয়েছে কিনা। সোপিয়া থেকে ক্যামেরা পার্সন আপু পাঠকের সঙ্গে মৈত্রেয়ী ভট্টাচার্য, News18 Bangla.
Pahalgam तक पाप का ये घड़ा भर चुका था।
পাক পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেছে। বাইসারানে পাক জঙ্গি হামলার পাল্টা ভারতের অপারেশন সিঁদুর। ভারতের প্রত্যাঘাতে ল্যাজে গোবরে পাকিস্তান। অস্ত্র শুধুই মিথ্যাচার। পাঞ্জাবের আদমপুরে বায়ুসেনার ঘাঁটিতে S-400 air defence system ধ্বংস করার দাবি করেছিল পাকিস্তান। সেই বিমান ঘাঁটিতেই মঙ্গলবার প্রধানমন্ত্রী যান, আর তাতেই পাকিস্তানের সব মিথ্যে ফাঁস।
मैन पावर के साथ ही मशीन का कोऑर्डिनेशन भी अद्भुत रहा है। S-400 जैसे आधुनिक और सशक्त डिफेंस सिस्टम ने अभूतपूर्व मजबूती दी है।
Pak Kerala, the other constituents of the
Bharat माता की, भारत माता की।
এই S-400 নিয়েই ফের পাকিস্তানের মিথ্যে দাবি। ভারতীয় সেনার অপারেশন সিঁদুরে খতম 100-র বেশি জঙ্গি। পাকিস্তানের 9টি জঙ্গি ঘাঁটি, 9টি বায়ুসেনার বিমান ঘাঁটি। ভারতের বিরুদ্ধে লড়াইয়ের ক্ষমতা নেই পাকিস্তানের, আছে শুধুই মিথ্যাচার। মিথ্যে কথায় পাকিস্তানের অস্ত্র। ভারতের অপারেশন সিঁদুরে পাকিস্তানের সামরিক ক্ষমতা ধুলোয় মিশিয়ে দিয়েছে ভারত। তাই নিজের দেশের নাগরিককে তারা এখন ভুল বোঝাচ্ছে।
Pak Kerala, the other constituents of the world.
এই দেখুন, ইনি পাকিস্তানের বায়ুসেনার air vice marshal Aurangzeb Ahmed. তাঁর দাবি, Pakistan নাকি পাঞ্জাবের জলন্ধরে আদমপুরে ভারতের বায়ুসেনা ঘাঁটিতে হামলা চালিয়েছে।
By our space department that we have a very precise, complex and commanding control picture are there for Pakistan.
S-400 air defence সিস্টেমও নাকি ধ্বংস করে দিয়েছে।
So.
We had pinpoint other part of the radar, the other constituents of the whole S4 battery. S-400 was at Adampur, was targeted like that. So our loiter munition and killer drone strike at PF. At Udhampur, you can see this was their complex and command and control, magnified before and after. It's not there by our space department, so that you have a very precise complex and command and control magnified
পাক বায়ুসেনা কর্তার এই দাবি যে কত বড় মিথ্যে সেটা এবার ভাবুন। জলন্ধরের যে বায়ুসেনা ঘাঁটিতে পাকিস্তান নাকি হামলা করেছে, S-400 গুঁড়িয়ে দিয়েছে, মঙ্গলবার সকালে সেই আদমপুর বিমান ঘাঁটিতে যান প্রধানমন্ত্রী। আর তখনই পাকিস্তানের মিথ্যে হাতে নাতে ধরা পড়ে যায়। এই দেখুন, প্রধানমন্ত্রীর পিছনে দেখা যাচ্ছে ভারতের S-400 air defence system, ভারতের সুদর্শন চক্র। কিচ্ছু হয়নি, একটা আঁচও পড়েনি, বহাল তবিয়তে রয়েছে।
पाकिस्तान की लाख कोशिश के बाद भी हमारे एयरबेस हो या फिर हमारे दूसरे डिफेंस इंफ्रास्ट्रक्चर, इन पर आंच तक नहीं आई।
আদমপুর বায়ুসেনা ঘাঁটিতে অফিসার এবং জওয়ানদের সঙ্গে প্রধানমন্ত্রী, আর প্রধানমন্ত্রীর পিছনে দেখা যাচ্ছে একদিকে MiG-29 আর একদিকে S-400। এবার ভিডিওটি দেখুন, বায়ুসেনা ঘাঁটিতে অপারেশন সিঁদুরের নায়কদের সঙ্গে নরেন্দ্র মোদী, কয়েক হাত দূরেই MiG-29 এবং S-400 air defence system. পাঞ্জাবের জলন্ধরের এই বিমান ঘাঁটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ফ্রন্টলাইন বিমান ঘাঁটি, ভারত পাক সীমান্ত থেকে 100 কিলোমিটারের মধ্যে। এটা দেশের দ্বিতীয় বৃহত্তম বায়ুসেনা ঘাঁটি। এখানে রয়েছে MiG-29 যুদ্ধ বিমান, S-400 এর মতো অত্যাধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম, বায়ুসেনার একাধিক সামরিক সরঞ্জামও রয়েছে এই বায়ুসেনা ঘাঁটিতে।
ऑपरेशन सिंदूर से बौखलाए दुश्मन ने इस एयरबेस के साथ साथ हमारे अनेक एयरबेस पर हमला करने की कई बार कोशिश की। बार बार उसने हमें टारगेट किया, लेकिन पाक के नाकाम नापाक इरादे हर बार नाकाम हो गए।
পাকিস্তান স্বপ্ন দেখছিল তারা ভারতের S-400কে ধ্বংস করবে, সেই স্বপ্ন ভেঙে চুরমার।
by our
আদমপুর এয়ারবেসে S-400 মাথা তুলে দাঁড়িয়ে, দরকার পড়লে ফের ধেয়ে যাবে।
space department.
এই S-400 এখন ভারত চেনে সুদর্শন চক্র নামে, ভারতের ঢাল সুদর্শন চক্র, যা অপারেশন সিঁদুরের পরে পাকিস্তানের প্রত্যেকটা হামলাকে রুখে দিয়েছে আকাশেই।
S-400 একটি অ্যান্টি মিসাইল সিস্টেম, রাশিয়ায় তৈরি। 600 কিলোমিটার দূর থেকে শত্রুপক্ষ মিসাইল লঞ্চ করলেই রাডারে ধরা পড়ে। তখন থেকে অটোমেটিক সিস্টেমে সেই মিসাইল ধ্বংসের কাজ শুরু। একসঙ্গে 100টি ড্রোন বা মিসাইল শনাক্ত করতে পারে, 24টি ক্ষেপণাস্ত্র একসঙ্গে কাজে লাগাতে পারে, দ্রুত এবং নির্ভুলভাবে লক্ষ্যভেদে দক্ষ, ধ্বংস করতে পারে বিমান, cruise missile, ballistic missile, drone.
By our
ভারতের কাছে ল্যাজে গোবরে হয়ে এই সুদর্শন চক্র ধ্বংসেরই মিথ্যে দাবি করেছে পাক সেনা, যে মিথ্যে হাতে নাতে ধরা পড়ে গিয়েছে। News 18 Bangla.
भर चुका था।